আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নরোত্তমকে বলো যেন বামুনের ওপর নজর রাখে, খাবারেও কিছু মিশিয়ে না দেয়।
প্রভু, সেই জন্য ওকে ওখানে রাখা হয়েছে।
দাদা ভাই, অক্রুর কাকা তো নিজের কাজে ব্যস্ত।
হুম,
চলো আমরা ততক্ষণ রঙ্গশালা দেখে আসি। দেখি তো কালকের উৎসবের কি ব্যবস্থা করা হচ্ছে।
আপনি একলা যাবেন?
হ্যাঁ,
না না, ওখানে একলা যাওয়া ঠিক নয়। ওখানেই সেই দিব্য ধনুক রাখা আছে, যার কাল পুজো করা হবে। এই সময় কংসের সৈনিকেরা চারিদিকে পাহারায় রয়েছে।
সৈনিকরা পাহারা দিচ্ছে তো কিছু যায় আসে না, আমরা দুজনে দূর থেকেই দর্শন করে নেব। কি অক্রুর কাকা,
হুম,
এ কি বলুন না, আমাদের জন্য চিন্তা না করেন?
তুমি চিন্তা করো না বিশ্বেশ্বর, এদের রক্ষার ভার আমাদের ওপর নেই, বরং আমাদের রক্ষার ভার এদের ওপর।
চলো দাদা ভাই।
চলো।
আহ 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 আহা, কি মিষ্টি গন্ধ আসছে। দাদা ভাই, এই সুগন্ধ কোথা থেকে আসছে?
হ্যাঁ, সুগন্ধ? এখানে তো সুগন্ধের মতো কোনো বস্তু দেখতে পাচ্ছি না। কেবল ওই এক কুবজি আসছে।
হতে পারে ওর কাছ থেকেই এই সুগন্ধ আসছে।
ওই কুবজির কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, এক কুবজির কাছ থেকেও সুগন্ধ আসতে পারে।
আচ্ছা
চলো দেখা যাক।
চলো।
<laughs>
এ কি করছো, এ কি করছো? রাস্তা ছাড়ো,
কি করে ছেড়ে দিই? তোমার এই টুকরি থেকে দিব্য সুগন্ধ আসছে, কি লুকিয়ে নিয়ে যাচ্ছ?
তোমার দরকার নেই জেনে, যেতে দাও।
আরে সুন্দরী, তোমায় এত ক্রোধ শোভা দেয় না। কে তুমি সুন্দরী, যে এত ক্রোধেও এত সুন্দর দেখাচ্ছে? বলো না সুন্দরী, কে তুমি?
তুমি তুমি আমায় সুন্দরী বললে? আমায়?
হ্যাঁ।
প্রথমে প্রথমে এই বলো যে কে তুমি নির্দয়, যে এক এক কদর্য কুবজি স্ত্রীকে সুন্দরী বলে তাকে ঠাট্টা করছে, যাকে সবাই কুবজি বলে, যাকে সবাই কুবজি বলে উপহাস করে, যে সবার লাঞ্ছনায় দুঃখী হয়ে একলা লুকিয়ে লুকিয়ে নির্জন গলির মধ্যে বেড়ায়, যাতে যাতে এই ঘৃণিত শব্দ বারবার আমায় না শুনতে হয়। তবুও তবুও কোনো না কোনো ঘর থেকে কেউ না কেউ তিক্তবান ছুঁড়ে মারে, তিক্তবান ছুঁড়ে মারে যে দেখো ওই কুবজি যাচ্ছে, ওই কুবজি যাচ্ছে। ওদের লাঞ্ছনায় আমি দুঃখী হই, ওদের উপহাসকে আমি সহ্য করে নি, কারণ কারণ ওরা সত্য বলে যে আমি কুবজি। কিন্তু কিন্তু এমন ক্রূর পরিহাস কেউ কখনো করেনি যেমন তুমি আমায় সুন্দরী বলে করেছো, সুন্দরী বলে করেছো।